কল্যাণীর প্রত্যন্ত গ্রামের চাষি পরিবারের স্বনামধন্য এক footballer. পঞ্চম শ্রেণীতে পড়াকালীন কল্যাণী মিউনিসিপ্যালিটির মাঠে football পায়ে পথ চলা শুরু। ছোটবেলা থেকেই বুকে চাপা ছিল বড় footballer হওয়ার একরাশ স্বপ্ন। বাংলার হয়ে ন্যাশনাল গেমসে বাংলা চ্যাম্পিয়ন হওয়ার পর মুখে মুখে ছড়িয়ে পড়ল রক্ষণ ভাগের এই খেলোয়াড়ের নাম। উদীয়মান এই স্টপার ব্যাক ফুটবলারের নাম অমিত টুডু।
Warm me up, I'm on the clock. Put me on top, everybody drop.
আজ আমাদের প্রতিবেদনে শোনাবো এমনই এক ফুটবলারের কথা। কল্যাণীর প্রত্যন্ত চাষি পরিবারের এক footballer, ছোট থেকেই চোখে মুখে ছিল এক রাশ স্বপ্ন বড় footballer হওয়ার। আর সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য পঞ্চম শ্রেণীতে পড়াকালীনই football পায়ে নেমে পড়েছিল কল্যাণী football একাডেমিতে, কল্যাণী মিউনিসিপ্যালিটির মাঠে। এরপর সৌভাগ্যের দরজা খুলে গেল অমিতের কাছে। কল্যাণী স্পোর্টস ফেস্টিভ্যালে যেখানে ভারতের বিভিন্ন প্রান্তের football দলগুলি খেলতে এসেছিল, সেখানে প্রথমবার কল্যাণী একাডেমির হয়ে অনূর্ধ্ব 14 ফুটবলে অংশ নেয় অমিত টুডু। নজরে আসে ভারতীয় football কর্তাদের। প্রথমবার দেশের হয়ে অনূর্ধ্ব 14 এফসি কাপে নেপালে খেলার সুযোগ পায়। এরপর সময়টা 2013 সাল, নেপালে অনুষ্ঠিত হয় অনূর্ধ্ব 16 সাফ গেমস। এই খেলায় ভারতের হয়ে প্রতিনিধিত্ব করে অমিত, যেখানে চ্যাম্পিয়ন হয় ভারত। এবার 2015 অনূর্ধ্ব 19 সাফ কাপ খেলতে ভারতীয় দলের সঙ্গে অমিত যায় নেপালে, সেখানে রানার্স হয় ভারত। এরপর 2018 সাল, চোটের কারণে একটি বড় একাডেমিতে যেতে পারেনি সে। ফ্রান্সের একটি বড় একাডেমি এফসি মেট, সেখানে সুযোগ পেয়েও অবশেষে তা হাতছাড়া হয় অমিতের। সমস্ত বাধা বিঘ্নকে অতিক্রম করে অবশেষে চোট সারিয়ে আইএসএল অনূর্ধ্ব 18 এফসি পুনে দলে যোগ দেয় অমিত। চোট সারিয়ে মাঠে ফেরার পর আর পিছন ফিরে তাকাতে হয়নি উদীয়মান রক্ষণ ভাগের খেলোয়াড় অমিত টুডুকে। এরপর 3 বছরের চুক্তিতে দিল্লি ডায়মন্ডসের রিজার্ভ দলে অন্তর্ভুক্তি, পরের বছরই মূল টিমে প্রবেশ। অমিত football কেরিয়ার নিয়ে কি জানালো শোনাবো আপনাদের।
football টা যে খেলছি এটা আমার কাছে খুবই মানে ইমোশনাল, কারণ এই যে জায়গায় পৌঁছেছি এটা যদি ওসমান আলী মন্ডল কাকু যদি না থাকতো বা সাধু স্যার যদি না থাকতো বা কাজী স্যার যদি না থাকতো, আমি হয়তো পৌঁছাতে পারতাম না। ওসমান কাকুর নাম না বললেই চলবে না, কারণ কাকু যদি না থাকতো আমি হয়তো এই যে যতদূর করতে পেরেছি বাড়ি ঘর বা এই যে এখন যে football টা খেলছি, কাকু যদি না থাকতো আমার মনে হয় না আমি এই জায়গাটা পৌঁছতে পারতাম। 2018-এ আমার একটা মানে ইঞ্জুরি হয়েছিল, যেটা এসিএল ইঞ্জুরি হয়েছিল। তো তখন আমাদের চারটে প্লেয়ারকে আমাদেরকে AIFF FC মেটসে পাঠানোর কথা ছিল, যেখানে স্যাডিও মানে মানে খেলতো। তো সেই একাডেমিতে আমার যাওয়ার একটা ইচ্ছেও ছিল আর স্বপ্নও ছিল, যেটা আমি শুনে খুবই খুশি হয়েছিলাম। কিন্তু আমার ইঞ্জুরি হওয়ার কারণে আমি সেখানে যেতে পারিনি। AIFF আমাকে অনেকটা হেল্প করেছে, মানে ইঞ্জুরি অপারেশন থেকে শুরু করে রিকভারি থেকে সব কিছু ট্রিটমেন্ট তারাই করেছে। তারপরে ওখানে আমি রিকভারি করার পর FC Pune সিটিতে জয়েন করি আন্ডার 18-এ। আন্ডার 18-এ জয়েন করার পর ওখানে এক বছর খেলি ওদের হয়ে। ওখানে ওদের হয়ে আমরা IFSL champion হই, যেটা mohun bagan কে হারিয়েছি কলকাতাতে। তারপর ওখান থেকে আমি দিল্লি ডায়নামোস জয়েন করি রিজার্ভ টিমে, যেখানে আমাকে 3 বছরের কন্ট্রাক্ট দিয়েছিল যে তুমি যদি ভালো পারফরমেন্স করো তাহলে সেখান থেকে তোমাকে সিনিয়র টিমে নেওয়া হবে। তো আমি সেই বছরটা মানে ভালো পারফরমেন্স করে সেখান থেকে আমার দুটো প্লেয়ারকে মেন টিমে নেওয়া হয়েছিল। যেটা আমার ন্যাশনাল গেমস চ্যাম্পিয়ন হই। চ্যাম্পিয়ন হওয়ার পর থেকে গ্র্যাজুয়ালি মানুষজন চিনতে থাকে। আর তবে থেকে আর ওই আমাদের যে ব্যাচটা ছিল ওই ব্যাচটা সত্যিই খুব ভালো, মানে এত ভালো ছিল যে মানে তোমাকে বলে বোঝাতে পারবো না। মানে মানে টিমটার মধ্যে একটা স্পিড ছিল, ফাইটিং একটা স্পিড ছিল যে না আমাদেরকে একটা মেডেল আনতেই হবে। তো সেটা আমাদের লক্ষ্য ছিল, তো আমরা সাকসেসফুল হয়েছি সেই।
পরবর্তীতে odisha fc হয়ে ISL এবং চারু এফসি হয়ে I league খেলেছে অমিত। শারীরিক সমস্যার কারণে কলকাতা ফিরে আসতে হয় অমিতকে। অমিতের football খেলা প্রসঙ্গে তার বাবা মা জানান, আর্থিক অবস্থা খারাপ হওয়ার দরুন কোনোদিন একটা ভালো football ও কিনে দিতে পারেননি তাদের ছেলেকে। কোনো রকমে একটা ছেঁড়া football নিয়ে সে বড় ফুটবলার হওয়ার স্বপ্ন দেখেছে। আর এখন ভালো লাগছে, বড় ক্লাবে খেলছে তাদের সন্তান।
আগে ছোটোবেলায় যখন প্র্যাকটিসে যেত তখন আমাদের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল। তো একটা বুট কেনার মতো পজিশন ছিল, ওই কোনো রকম একটা ছেঁড়া ফাটা নিয়ে কল্যাণী একাডেমিতে প্র্যাকটিসে যেত। তারপরে ওকে ওকে একটু হেল্প করতো, সে দিয়ে একটু খেলতে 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 এখন একটু খুব ভালো খেললো। তখন আবার এর থেকে একজনকে ভোট দিয়ে।
আমি ছোটোবেলা থেকে অনেক কষ্ট করে খেলাধুলা করেছি। তো আমরা তো টাকা পয়সা দিতে পারতাম না, কিন্তু ওই ওর একটা কাকু ছিল, ওই কাকুটাই খুব সাহায্য করেছে।
বাংলায় ফিরে এসে 3 বছর পিয়ারলেসের হয়ে খেলে। অমিত টুডুর জীবনে বড় সাফল্য বাংলার হয়ে ন্যাশনাল গেমস চ্যাম্পিয়নশিপ। অমিত এখন বাংলা ফুটবলের পরিচিত নাম। একটা সময় ছিল যখন football মাঠে কেউই তাকে চিনত না। বাংলার হয়ে ন্যাশনাল গেমসে বাংলা চ্যাম্পিয়ন হওয়ার পর সবার মুখে মুখে ছড়িয়ে পড়ে ডিফেন্ডার অমিত টুডুর নাম। অমিত টুডু এখন বাংলার বুকে একজন পরিণত ও পরিচিত ফুটবলার।
নিজের ওপর তুমি করো বিশ্বাস, চেয়ে দেখো আলোকিত এই মহাকাশ। আর অপেক্ষা নয়, ছেড়ে দেবে সব ভয় তুমি। আছে এই বিশ্বাস, হতে পারে বন্ধ সব
Unbeatable Amit. এইভাবেই বড় ফুটবলার হওয়ার স্বপ্নকে বুকে ধরে এগিয়ে চলুক অমিত, এটাই আমরা মঙ্গলময় ঈশ্বরের কাছে কামনা করি।
ভরসা। লক্ষ্যে যাও এগিয়ে, আসুক যত বাধা পারবে তুমি। আছে বিশ্বাস,
Samarendra Das, LCW India, Kolkata.
হে হে বিশ্বাস।